কালকে বাঘ দিবস, সেই উপলক্ষেই বইয়ের বিভিন্ন প্রোগ্রাম চলছে এবং স্বভাবতই সেই উপলক্ষেই আজকের দিনটাকে বেছে নেওয়া হয়েছে। যিনি সম্পাদক, যারা লেখক, তারা সবাই সুন্দরবন ভালোবাসেন। সুন্দরবনের ভূবৈচিত্র্য, তার বায়োডাইভার্সিটি এক্সেট্রা, এগুলো এবং সর্বোপরি বাঘ, এগুলো সবাইকে আকর্ষণ করে আপনাদেরকে, যার জন্য আমরা এ নিয়ে এত মাথা ঘামাচ্ছি। আমি পুরো জিনিসটাকে একটা পার্সপেক্টিভে দেখি। ধরুন বাঘ কখন এসছে, প্লিস্টোসিনে, এরকম সময়ে এদের এসছিল, বিশাল পরিমাণ সংখ্যায় ছিল, এত বেশি যে বাঘ আর সিংহ আমাদের সব টাইটেলের মধ্যে ঢুকে গেছে, সিংহ, বাঘ এসব জিনিস। এবং তারপর যেমন ছিল না যে জঙ্গল শেষ করা যায় না, পাড়ার জঙ্গল সাফ করার দিন, dilution is the solution to pollution, এই ধরনের কথা যেগুলো আমরা ছোটবেলায় শুনতাম, ধারণা ছিল যে বাঘও অসীম, জঙ্গলও, জঙ্গলেরও কোনো শেষ নেই, ও কেটে কোনোদিন শেষ হবে না, কিছুটা জঙ্গল সাফ করাটাই আমাদের দরকার। স্যার আছেন, আমিও পলিউশন কন্ট্রোল বোর্ডে কাজ করেছি। মনে করা হতো যে আমাদের উন্নয়নের লক্ষ্য, প্রথম দিকে প্ল্যান ডকুমেন্টগুলো দেখবেন, সেই সময়ের পাবলিকেশনগুলো, ধোঁয়া ওলা, ধোঁয়া চিমনি থেকে ধোঁয়া উঠছে, সেটা আমরা প্রগতির লক্ষণ বলে মনে করতাম। ধরুন আইডিয়াগুলো সবই একসময় বদলাতে থাকে, সেই সাথে সাথে আমরাও নিজেদেরকে অ্যাডজাস্ট করতে শুরু করি যখন আমরা বুঝতে পারি যে না, জঙ্গল অসীম নয়, না সমুদ্রের ধারণ ক্ষমতারও একটা সীমা আছে, ইভেন সমুদ্রের মাছও শেষ হতে পারে, বাঘের মতো এত নিউমেরিক্যালি অ্যাবান্ডান্ট এবং এত ফেরোসাস অ্যানিমেলও মানুষের কাছে অসহায় হয়ে যেতে পারে। এই আন্ডারস্ট্যান্ডিং গুলো যখন আমাদের মধ্যে আসতে শুরু করলো, তখন আমরা বুঝলাম যে দেরি হয়ে গেছে, তখন আমরা বুঝলাম দেরি হয়ে গেছে। আমরা সবাই খুব, যারা বিশেষ করে আমরা বাঘ সংরক্ষণ করে মাইনে পাই, আমরা খুব গর্ব করে বলি যে Conservation Project Tiger is unqualified success, তাই তো? It is. হ্যাঁ, ধরুন যে কটা ছটা স্পিসিস বেঁচে, সাব স্পিসিস বেঁচে আছে, তার মধ্যে বেঙ্গল টাইগারকে আমরা পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যায় রাখতে পেরেছি। এবং বেঙ্গল টাইগারের এখন যা পরিস্থিতি এসছে, তাতে আমি একজন বাঘ বিশেষজ্ঞ, নামকরা বাঘ বিশেষজ্ঞ রাজেশ গোপালের কথা উদ্ধৃতি করে বলছি যে উনি একটা ন্যাশনাল প্রোগ্রামে বলছিলেন যে in a decade or so it may become pest.
এইটা চলতেই থাকে, চলতেই থাকে। তারপরে যেটা সাফল্যের কথা উনি বললেন, সেইগুলো তো অনেক তখন দেরি হয়ে গেছে। এই যে বাঘ তো একটা মাত্র প্রাণী, এখন এই বাস্তুতন্ত্রের বহু রকমের প্রাণী, এটা কেন হয়েছে জানেন তো? সেটা হচ্ছে যে ওইখানে ও বসে আছে, ও আমার থেকে ভালো জানে, মানুষের ইকোলজিক্যাল ফুটপ্রিন্টটা ক্রমশ বেড়েছে, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে। অর্থাৎ একটা মানুষের বেঁচে থাকার জন্য যে যতটা জমি, তার যতটা অক্সিজেন লাগবে, যতটা জল লাগবে, যতটা অন্যান্য উপাদান লাগবে, এটা গ্লোবাল সাস্টেনেবল সাস্টেনেবল লিমিট হচ্ছে one point seven zero global hectare. সেটা এই মুহূর্তে two point six six global hectare ছাড়িয়ে গেছে। অর্থাৎ দেড়খানা পৃথিবীর সম্পদ নিয়ে আমরা বেঁচে আছি। আপনি বললেন বেঁচে আছি কি করে? সেটা হচ্ছে পৃথিবীর যে ফিক্সড ক্যাপিটাল স্টকগুলো ছিল সেগুলো আস্তে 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 ক্ষয়ে যাচ্ছে, তার মধ্যে বনাঞ্চল আছে। উনি বললেন যে অন্তত পঞ্চাশ শতাংশ বনাঞ্চল কন্টিনিউয়াস থাকলে আইডিয়ালি সবচেয়ে ভালো হয়। আমি শেষ প্রতিবেদনটা বলছিলাম যে ছড়িয়ে ছিটিয়ে পশ্চিমবঙ্গে একুশ শতাংশের মতো জায়গা আছে,
জঙ্গল আছে তেরো শতাংশ, গাছ আছে, হ্যাঁ ওরকম, হ্যাঁ ওই ওই
আর ওই রকমই আপনাদের শেষ প্রতিবেদন। এইবার যদি পঞ্চাশ শতাংশ অ্যাচিভ করতে হয়, পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার, যদি আমার স্মৃতি বিভ্রম না হয়ে থাকে, তাহলে অন্তত চুয়াল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার জুড়ে জঙ্গল তৈরি করা দরকার, যেটা ভার্চুয়ালি অসম্ভব একটা কাজ।